কথা কি বুঝতেছেন নবীর জুব্বার দাম আছে না নাই কিন্তু এত বড় মুনাফিক রে নবীর জুব্বা ফিল্লা দিছে সাহাবা কেরাম মাটিতে পইরা কান্দে গো সাহাবী হইয়া নবীর জুব্বা পাইলাম না একটা টাটকা মুনাফিক হইয়া নবীর জুব্বা পাইল এই জন্য তারা কান্দে নবী বলে কান্দিস না জুব্বা এমনে এমনে দেই নাই আমি তার কাছে রেনি ছিলাম সে আমার চাচারে জুব্বা পরায়া দিছিল তাই আমি রেনি রেনিছিলাম আমার জুব্বাটাও তার পরায়া দিছি সুবহানাল্লাহ আল্লাহর হাবে সবাই যখন জার জার নামাজ পড়ে জার জার বাড়িতে চলে যায় কিন্তু হাবিব কibriয়া লাশের পিছনে পিছনে হেটে হেটে কোমরে যায় ওমর কিন্তু গেছেন ওমর বইরছে ওমর বসে বসে সব দৃশ্যগুলো দেখছে এবার আসমানের দিকে তাকায় परेशानियों মধ্যে পড়ে গেছে আর বলে মালিক সবাই চলে গেল কিন্তু আপনার হাবিব কবরের পাশে যায়গো নির্গাত মুনাফিকের জন্য দোয়া করবে না মালিক ইটা বদমাস করতে পারি না আপনার আয়াত নাসিল করলেন ইস্তা ও ফিরে লাফোম আউলা হোম سبعين مرة فلن يغفر الله لهم ذلك بأنهم كفروا بالله ورسوله আল্লাহুላ ইয়হদি কওমা আল ফাসিকিন আপনি মালিক না দাইরেক বললেন মুনাফিকদের জন্য দোয়া করলে দোয়া কবুল হবে না আপনার বন্ধু এবার খবরের সামনে যায় নির্গাদ আপনার বন্ধু দোয়া করবে আমার যুবক বায়রা কি কিবরিয়া মুনাফিকের কবরে গেল মাটি দিল কাফন দাপন শেষ মাটি দেওয়া শেষ এবার নবী টিকি দোয়া করার জন্য দুইটা হাত তুলবে দুয়ার ব্যাপারে কিন্তু লায়াত নাজিল করে রাখছে কিন্তু এর পরেও হাবিবে কিপ্রিয়া দুইটা হাত আসমানের দিকে তুলবে উমর আসমানের দিকে তাকায় কয় মালি এত বড় মুনাফিকের জানা যা আপনি পড়াইতে দিলেন আবার আপনার বন্ধু এখন মুনাফিকের জন্য দোয়া করবে না আমি উমর বরদাস করতে পারি না উমর বরদাস করতে পারি না যেই লোকটা আমার নবীর ক্ষতি আমার যে বিরোধিতা করল কারণে আমার বহু করল এমন লোককে আমরা ক্ষমা করতে পারি না ঠিক কিনা বলেন বাংলাদেশের জন্য হচ্ছে এই লোকটা হলো ঠিক না বলেন এই বুঝর্গের কারণে আজকে বাংলাদেশের রক্ত হইতেছে

শাহাদাত বরণ করলো যেই মুনাফিক আমার নবীর বিরোধিতা করলো যেই মুনাফিক ইসলামের ক্ষতি করলো ইসলামের বারোটা বাজাইলো আমি উমর তো করতে পারতেছি না উমর তো সহ্য করতে পারতেছি না যেই মাত্র আল্লাহর হাবিব দুইটা হাত উত্তোলন করছে সাথে সাথে জিব্রাইল নবীর সামনে হাজির আমার যুবক ভাইয়েরা জিব্রাহিল আর ইসে না তু যখন হাজির হয়ে গেল জিবরাইল নবীর সামনে হাজির হয়েয়া হয়ে উজুন হাতলাম দুয়া করবেন পড়ে আগে শোনেন আল্লাহ কি বলছে গো একটু শোনে এবার নবী হাত লা ভয়াবিলাক হজরাত জিবরাইল বলে হুজুন আল্লাহ এই মুহূর্তে জানাইছে আপনার উমরের সিদ্ধান্তটা আল্লাহর কাছে বড় পছন্দ হ্যাঁ জীবন ভাইয়া উমরকে চেনা দরকার আল্লাহর ফেরেস্তাই সে কি কয় আপনার উমরের সিদ্ধান্ত আল্লাহর কাছে গ্রহণযোগ্য জিভাই সারা তো সানাম করেন নবিবে করবেন পড়ে দুয়া করবেন পড়ে আগে শুনুন আল্লাহ বলেন

আর কোনো দিন নেক্সট টাইমে ভবিষ্যতে আগামীতে আর কোনো দিন আপনি মুনাফিকের জানা পড়াবেন না সুবহান আমার যুবক ভাইরা আমরা বুঝতেছেন আমার কথা কি বুঝছেন এই সিদ্ধান্ত কার ছিল আরো জুড়ে হযরত উমরের সিদ্ধান্ত ছিল জমিন থেকে যেন মুনাফিকের জানাজা উঠায়া দেওয়া হয় ওমর বারবার আসমানের দিকে তাকায় বলছিল আল্লাহ মুনাফিকের জানাজা পৃথিবীর দরকার নাই আল্লাহ উমরের ওমরের মেজাজ মতো কোরআনের আয়াত নাজিল করে বলে ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদা ওয়া লা তাকুম আলা ভবিষ্যতে আগামিতে আর কোনদিন মুনাফিকের জানা অংশ গ্রহণ করবেন না মোনাফিকের জানাজা বন্ধ কোন মৌলবি যদি মুনাফিকের জানাজা পড়ায় ওই মৌলবির পিছনে নামাজ পড়া যাবে না কারণ কোরআনের আয়াত শিকার হয়ে যাবে আমার যুবক ভাইয়েরা উমরের ব্যাপারটা আল্লাহ এত পছন্দ করতো শুধু তাই না উমর সাই ছিল না মুনাফিকের জন্য নবী কবরের সামনে দোয়া করো তাই আল্লাহ এটাও বলছে ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মা তাবাদা ওয়ালা তাকুম আলা কবরি পয়গম্বর কোন মুনাফিকের কবরের সামনে দাঁড়াইয়া আপনি নবী দিন দোয়া করবেন না সুবহানাল্লাহ কি বাড়ি দিয়া করে সুবহানাল্লাহ গাদিপুরের বাইরাত এতক্ষণের আলোচনায় আমি আপনাদেরকে কি বুঝাইলাম হজরত উমর কি সাধারণ কোনো সাহাবি আদা হয় তোমার সাধারণ কোন সাহাবি নয়ের প্রতি আমার মালিক এত খুশি এত খুশি এত খুশি একটা দুইটা নয় একুশ জায়গায় উমরের ব্যাপারে নাজিল হয়েছে উমরের সিদ্ধান্তে আল্লাহ খুশি হইয়া আয়াতে ক্যারিমা নাজিল করছে উমর কোনো সাধারণ সাবি না উমর কোনো সাধারণ সাবি না এমন একজন সাহাবির বিরুদ্ধে হত্যা মামলা আসেনি কার বিরুদ্ধে হত্যা মামলা হজরত খলিফাতুল মুসলিমি হজরত উমরের বিরুদ্ধে হত্যা মামলা হয়ে গেল রাসূলের পার্লামেন্টে রাসূল আরাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ছিলেন দেশের বাদশা দেশের প্রেসিডেন্ট দেশের প্রেসিডেন্ট হই আইয়া পয়গম্বর বিছানো পয়গম্বর বিছানো হজরত উমরের ব্যাপারে চতুর দিক দিয়া খানা গোসা শুরু হয়ে গেছে একটা নির্দোষ মানুষকে হজরত উমর হত্যা করছে রে উমর হত্যা করছে উমরের বিরুদ্ধে মামলা হয়ে গেছে এবার মামলার রায় দিব কে নবী নিজেই তো বিচারক রায় যদি নবী দেয় তাহলে তারে ফাঁসি দিতে হবে হাল হত্যার বদলা কোন হত্যা হজরত উমর যেমন হত্যা করছে ভাই কি সমস্যা বুঝতে পারতেছি

হজরত উমর কে দিল নবীজি রায় দিবে উমর মৃত্যুদণ্ড মৃত্যু দণ্ড দেওয়ার জন্য যেই মাত্র রায় দিবে ঠিকই মুহূর্তে জিব্রাইল নবীর সামনে হাজির জিবরাইল আলাইহিস সালাম তো আর হাতে দায়িত্ব হলো আপনি আজকের মামলার রায় দিবেন ওমর আসামি এই ব্যাপার আপনি রায় দিবেন কিন্তু একটু দাঁড়ান আপনি হইলেন বিচারক আর উমর হইল অপরাধী মাঝখানে একজন উকিলের দরকার আছে না আজকের মামলা যিনি লড়বে উনি হলেন স্বয়ং আল্লাহ একটা জবান বন্ধ রাখবেন না বলুন আল্লাহ আল্লাহ আমি আল্লাহ হইলাম ওকে আমি মালিক এই মামলা লড়বো আল্লাহ যদি কথা হয় না আমি আমার উমরের প্রতি রায় দিলাম তখনই আল্লাহ জিব্রাইলের মাধ্যমে এই এই ঘটনার কেন্দ্র করে সূরা নিসা কয় নাম্বার আয়াত মাশাআল্লাহ আয়াতটা তখনই নাযিল হয়ে যায় তখনই নাযিল হয়ে যায় আল্লাহ তখন সূরা নিসার পঁয়ষট্টি নাম্বার আয়াত নাজিল করে বলেন ফেলে